আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালা আছইন নি? আমি lutfur polash, The Sylheti Tube ও চ্যানেলটা আমার। অ্যাকচুয়ালি এটা আমার না, এটা আপনারা সবার। এই চ্যানেলটার নাম আমি very soon change করমু। ভেরি সুন মিনস আমরা 14 ফেব্রুয়ারি, আমরা পয়লা বৈশাখ, ওই দিন আমি চ্যানেলটার নাম চেঞ্জ করিয়া The Sylheti Tube থেকে LP Multimedia করলাম। তো lutfur polash প্রোডাকশন হাউসের একটা অংশ। সো আপনারা আগে যেলাখান নাটক পাইছইন, নাটক এখনও সেম পাইবা, সবরে আগর লাখান পাইবা। সিলেটর যত আর্টিস্ট আছলা, সুপারস্টার আছলা, সবরে আপনারা আগর লাখান পাইবা। নাটক কিচ্ছু চেঞ্জ অইতো না, শুধু নামটা চেঞ্জ অইছে, কোনো ওনারশিপ চেঞ্জ অইছে না, কিচ্ছু চেঞ্জ অইছে না, জাস্ট খালি নামটা চেঞ্জ অইবো The Sylheti Tube থাকিয়া LP Multimedia. আর কিচ্ছু আপনারা চেঞ্জ পাইতা না, আগের মতো সব নাটক পাইবা। আপনারা আমরার লগে অতদিন আছলা, সাপোর্ট করছইন, আপনারার অনেক অনেক ধন্যবাদ আমরার লগে থাকার লাগি। আপনারার সহযোগিতা আজকে চ্যানেলটা অনেক এস্টাবলিশড, আজকে আমার 36,000 ফলোয়ার্স অইছে। আপনারা পাশে থাকবা, আর আপনারার যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাইবা, অবশ্যই অবশ্যই জানাইবা। আর ভালো গল্প থাকলেও আমরারে জানাইবা, কারণ আমরা আপনারার লাগি কাজ করি, আর চেষ্টা করি ভালা কিছু দেওয়ার লাগি। ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর সবাইরে আবারও ঈদের শুভেচ্ছা জানাইয়া আমি বিদায় নিলাম। আমি lutfur polash, ভালা থাকবা আর আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।